To my channel Defence Force Academy. Defence Force Academy YouTube channel ও ফেসবুক পেজে সুস্বাগত। ডিফেন্স ফোর্স একাডেমিতে এবছরে যে এসএসসি জিডি কনস্টেবলের হিউজ স্টুডেন্ট কোয়ালিফাই করেছিল, এক্সাম কোয়ালিফাই, তাদের আজকে থেকে অলরেডি গ্রাউন্ড এবং ফিজিক্যাল ফিজিক্যাল এবং মেডিকেল স্টার্ট হয়েছে আমরা জানি। আমাদের স্টুডেন্ট আরামসে আমাদের আরামসে আমাদের স্টুডেন্ট অনেকে এখানে পাশ করেছে, যারা এক্সাম কোয়ালিফাই করেছে, যাদের গ্রাউন্ড এবং মেডিকেল আগামীতেই রয়েছে, কারো কাল বা পরশু বা আগামী এক সপ্তাহ, আগামী পনেরো দিন এক মাসের মধ্যে রয়েছে। আমরা যার কারণে আমাদের একাডেমিতেই একটা মেডিকেল টেস্টের ব্যবস্থা করেছি। আমাদের অনেক স্টাফ এখানে উপস্থিত রয়েছে, সকলে আমরা মেডিকেল করার একটা সুব্যবস্থা রেখেছি, তার একটা পরীক্ষা চলছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের কাজ চলছে।
कांधे पे सूरज टिका के चला तू, हाथों में भर के चला बिजलियां। कांधे पे सूरज टिका के चला तू, हाथों में भर के चला बिजलियां। तूफान भी सोचे जिद तेरी कैसी, ऐसा जुनू है किसी में का। बहता चला तू, उड़ता चला तू, जैसे उड़े बेधड़क आंधियां। बहता चला तू, उड़ता चला तू, जैसे उड़े आंधियां। मंजर है ये नया, मंजर नया।
শরীরের মিনিমাম কুড়ি থেকে বাইশটা জায়গা চেক আপ করা হয়। এসএসসি জিডির ক্ষেত্রে দুই থেকে তিনটে মেডিকেল এক্সট্রা করা হয় আর্মি ছাড়া। সেটা কি, আর্মিতে তোমার কোনো ব্লাড পরীক্ষা বা সুগার, ইউরিন টেস্ট এই সমস্ত এগুলো করে না, কিন্তু এসএসসির ক্ষেত্রে এই জিনিসগুলো করে, ইউরিন টেস্ট থেকে শুরু করে হাবি যাবি বিপি টিবি এগুলো তো এমনি নর্মালি করে। তো আমরা ওইগুলো তো করতে পারবো না। যদি বাইশ তেইশটা জায়গায় মেডিকেল হয়, ওই দুই তিনটে বাদে বাকি ষোলো সতেরোটা অন্তত যেটা চাক্ষুষ দৃষ্টিতে উপর থেকে বোঝা যায়, দেখা যাবে, ওগুলি কালার ব্লাইন্ড, ডিস্টেন্স, স্কুইন্ট, নাকের কোনো সমস্যা, কানের পর্দার সমস্যা ইত্যাদি নর্মাল যে বিষয়গুলো রয়েছে এগুলো সব দেখা হবে। একশো সত্তর প্লাস হাইট আছে। এবার তুমি ওজনে এসো। স্বাভাবিক ওজন এসএসসিতে কত চেয়েছে?
চুয়ান্ন।
চুয়ান্ন, আমরা জানি, এখানে ছেষট্টি। এই হাইট এবং ওজন দুটোতেই ফিট রয়েছে। সামনে দাঁড়াও, আমরা একটা আস্তে আস্তে করছি, বাকিগুলো ফাটাফাট করবো যাতে আমাদের দ্রুততার সাথে হয়ে যায়। তারপরে চেস্ট নর্মাল তোমার যেটা থাকার দরকার সেটা থাকতে হবে, তার থেকে তোমাকে পাঁচ ফুলাইতে হবে। এসএসসিতে এবছরে বা বিগত দিন হাত ডাউন করে ফুলিয়েছিল না হাত তুলে, তো জানো এটা?
যে যেমন খুশি।
যে যেমন খুশি। দাঁড়াও এক মিনিট, ফুলাও।
পঁচাশি থেকে উননব্বই রসিক শেখ, যে মালদা থেকে আমাদের মাঝে বিলং করে, রসিক হিউজ নাম্বার অ্যাচিভ করে এসএসসি জিডি কনস্টেবলে। অর্থাৎ আমরা আশাই করি মেডিকেলটা যদি পাস করে আর রান রানটা যদি কমপ্লিট করতে পারে তাহলে হয়তো আজ ও এস্টাবলিশ হতে পারবে, খাকি পড়তে পারবে, ফৌজি হতে পারবে। এখন আমরা হাইট ওয়েট মেজারমেন্ট তিনটেই দেখলাম রসিক মণ্ডল, সে তিনটিতেই ফিট আছে, তার সমস্যা হওয়ার কথা নয়। এখন মেডিকেলের যে পর্ব, আমরা শুরুতেই রসিক মণ্ডলকে কয়েকটা পার্ট আমরা দেখব। রসিক কোনো কোনো ডক্টর প্রত্যেকটা ছেলের হাতের এই আঙুলে এরকম করে আঙুল ঠেকাতে ঠেকায়, মানে আঙুল ঠেকাতে ঠেকাতে গেলে মানে বুঝে নেবে কার হাত ঘামা, যার হাত ঘামা তাকে আবার কনফিউশন হলে বলবে আঙুলটা ধরো, ধরো বসে ধরো, ভালো হচ্ছে না, নো নো টোটালটা গুড। এই যে ধরলো, এবার ডক্টর ওখানে খিঁচবে, মানে আঙুলটা যদি আমি ফসকে চলে আসে তাহলে ওকে আনফিট লিখে দেবে। বুঝাতে পারলাম? তার মানে কেন হাত ঘামাতে আনফিট করায় এটা তো জানার দরকার আছে আমাদের। আমরা শুনেছি একটা স্যার ছেলে আমারই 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 ব্যাচমেট, যখন আমার চাকরি হয়নি, নিচের লাইনটা বল। নো, আমি বলছি নিচের লাইনটা।
নিচের লাইনটা
হ্যাঁ।
S H.